আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবর ক্যক সমান দর্শক অত্যন্ত স্পর্শকাতর একটি বিষয় নিয়ে আজকে আলোচনা করব আপনারা জানেন যে আমাদের সামাজিক মাধ্যম এবং মূলধারার গণমাধ্যম ইতিমধ্যে একটা খবর বেশ গুরুত্ব সহকারে প্রচার করেছে অনেকে প্রপাগান্ডা চালাচ্ছেন যার জিস্ট বা সারাংশ হল আওয়ামী লীগ ক্ষমতা দখলের জন্য বাংলাদেশে একটি সশস্ত্র বিপ্লব একটি পাল্টা অভ্যুত্থান এখান দুটো বিষয় পরে আলোচনা করব একটা হল সশস্ত্র যুদ্ধ সশস্ত্র বিপ্লব একটি পাল্টা অভ্যুত্থানের মাধ্যমে পুনরায় ক্ষমতা দখল করা ক্ষমতা ফিরে পাওয়া হোয়াট এভার মেবি বাংলাদেশে যে রাজনীতি ক্ষমতা রাজনীতি সেই ক্ষমতা রাজনীতিতে তাদের কর্তৃত্ব প্রতিষ্ঠা করার জন্য তৎপরতা শুরু করেছে মুজলিম সাংবাদিক মাহমুদুর রহমান তাকে মুজলিম বলা হয় এবং আওয়ামী লীগ জমানাতে সবচেয়ে বেশি সাংবাদিকদের মধ্যে যিনি নিগৃহীত হয়েছেন এবং সেই শত নিগ্রহের মধ্যেও তিনি তার যে আওয়ামী বিরোধীরা এবং তার যে জিহাদ জিহাদে কুল্লিয়া সরকারের বিরুদ্ধে এটা তিনি সাহসিকতার সঙ্গে তিনি সবসময় করেছেন এবং একটা সময় তিনি কৌশলগত কারণে বাংলাদেশ থেকে তুরুস্কে চলে গিয়েছিলেন বা মালয়েশিয়াতে চলে গিয়েছিলেন এর কারণ হলো তিনি দেখলে যে বাংলাদেশে যদি তাকে থাকতে হয় তাহলে ফরহাদ মাজাহারের মতো তাকেও চুপচাপ থাকতে হবে আদারওয়াইজ তাকে মেরে ফেলবে ফলে তিনি খুব কৌশল করে দেশের বাইরে গিয়েছিলেন এবং সেখানে গিয়েও কিন্তু তিনি তার কর্মকাণ্ড অব্যাহত রাখার চেষ্টা করেছেন তিনি ইংল্যান্ড থেকে আমার দেশ পত্রিকার যে সার্কুলেশন বা পাবলিকেশন এটা চেষ্টা করেছেন যদিও সেটা তিনি সফল হতে পারেননি তারপর বিভিন্ন লেখনী দ্বারা সামাজিক মাধ্যমে তারপরে ইউটিউব ফেসবুকের যে জনপ্রিয় প্ল্যাটফর্মগুলো রয়েছে সেখানে তিনি সাক্ষাৎকার দিয়ে কথাবার্তা বলে তিনি তার যে আওয়ামী বিরোধী যে মনোভাব এবং ভারত বিরোধী তার যে জিহাদ এবং তার যে প্রো ইসলামিক চিন্তাভাবনা ইসলামাইজেশনের চিন্তাভাবনা সেটা তিনি চালিয়ে গেছেন পট পরিবর্তনের পর তিনি বাংলাদেশে এসেছেন এবং তার যে পত্রিকা দৈনিক আমার দেশ এটা তিনি আবার প্রকাশ করেছেন সেই পত্রিকার সার্কুলেশন বা প্রভাব প্রতিপত্তি কেমন এটা আমি জানি না যে তাদের আসলে এখন এক লাখ সার্কুলেশন না দশ হাজার সার্কুলেশন আমি জানি না কিন্তু মূল ব্যাপারটা হলো যে যেহেতু এটার সঙ্গে মাহমুদুর রহমান সাহেব আছেন তিনি এখন ডক্টরেট ডিগ্রির প্রাপ্ত ডক্টর মাহমুদুর রহমান বিদেশে বসে বসে তিনি বেকার জীবন কাটাননি তিনি সেখানে বসে ডক্টরেট করেছেন আর তিনি যথেষ্ট মানে অধ্যয়ন করা মানুষ পড়াশোনা করেন আমি যেখানাতে আমরা প্রায় পঞ্চাশ দিন একত্রে ছিলাম তো তার মধ্যে পড়াশোনার যে আমি আগ্রহ দেখেছি ওটা আমার মধ্যে নেই সারাক্ষণ তিনি হাতে তার একটা বই থাকবেই এবং একটা বই আমার পড়তে যদি সাত দিন লাগে তার পড়তে লাগে দুই দিন বড় জোর দুই দিন এবং তিনি আমার বইগুলো পড়তে চাইলেন ওই সময়টাতে এবং আমি তাকে বেশ কয়েকটি বই দিলাম আমার লেখা বইগুলো এবং আমার লেখা বইগুলো আমি দেখলাম যে সে বড় বড়ো বইগুলো দুই দিনে বা একদিনে শেষ শেষ করে ফেলল এবং ওই বইগুলো নিয়ে যখন আলাপ আলোচনা করলাম দেখলাম যে তার সবই মোটামুটি যাকে বলা হয় পড়া হয়ে গেছে এবং তিনি মনোযোগ সহকারে পড়েছেন তো কাজেই তার পত্রিকায় দশ হাজার সার্কুলেশন হোক বা দশ লাখ সার্কুলেশন হোক ডাজ নট ম্যাটার তিনি যেটা বলেছেন আমি সেটা গুরুত্ব সহকারে বিবেচনা করতে চাই এবং এটার ইম্পর্টেন্স দিতে চাই গুরুত্ব দিতে চাই তার পত্রিকায় যে রিপোর্ট বের হয়েছে সেটি হলো বাংলাদেশের কয়েকটি গোয়েন্দা সংস্থা ডিজিএফআই এবং এনএচআই তারা যে রিপোর্ট সরকারের কাছে জমা দিয়েছে সেক্ষেত্রে আওয়ামী লীগের তৎপরতা আর কথা বলা হয়েছে এবং সেখানে বলা হয়েছে যে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে বিভিন্ন ওয়ার্ড থেকে ইউনিয়ন থেকে এবং ঢাকা শহরের বিভিন্ন থানা থেকে তাদেরকে বাছাই করা হয়েছে এবং তাদেরকে বিশেষ ট্রেনিং দেওয়া হচ্ছে অবশ্যই সেটা অস্ত্রের ট্রেনিং দেওয়া হচ্ছে এবং নানা রকম অঘটন ঘটানোর জন্য তাদেরকে প্রস্তুত করা হচ্ছে এই ধরনের একটা রিপোর্ট দৈনিক আমার দেশে এসেছে দ্বিতীয়ত যে জিনিসটি হচ্ছে সেটি হলো এই কাজের জন্য নাম এসেছে সেই ডিবি মনিরের যিনি পুলিশের এডিশনাল আইজি ছিলেন এবং এসবির প্রধান ছিলেন মূলত তার যে এক্সপার্টি সেটা হলো কাউন্টার টেরোরিজমে এবং জঙ্গি দমনে পুরো শেখ হাসিনার জামানাতে সেটা জঙ্গি দমন হোক কিংবা জঙ্গি নাটক হোক এটাকে অত্যন্ত রূপে। অত্যন্ত অথেন্টিক সঙ্গে বিশ্বাসযোগ্য করে এটিকে জনগণের সামনে উপস্থাপন করা এবং আওয়ামী লীগকে এটার বেনিফিট প্রদান করার জন্য সবচেয়ে সফল যে পুলিশ কর্মকর্তা ছিলেন তিনি জনক মনির ডিবি মনির এখন সেই ডিবি মনির ধরা বাইরে আছেন দেশে আছে না দেশের বাইরে আছেন আল্লাহ জানেন কিন্তু তাতে কানেক্টিভিটি কানেকটিভিটি আছে এবং তিনি জানেন কি করে কোন কাজ করতে হয় আমার দেশের রিপোর্ট অনুযায়ী এই ডিবি মনির এই কাজটি করে যাচ্ছেন তো ডিবি মনিরের পরে আরেকজন কর্মকর্তা আছেন সেটা হল ডিবি হারুন তো ডিবি হারুন ডিআইজি পর্যন্ত হয়েছিলেন রেডিশনাল আইজি হননি তিনি সর্বশেষ এই যে ডিবির প্রধান রূপে মহানগর ডিবির রূপে তিনি দায়িত্ব পালন করেছেন এবং তার সেই বিখ্যাত ভাতের হোটেল এবং সেই হোটেলে তিনি এই যে এখন যারা কুশিল জুলাই আগস্ট বিপ্লবের যারা কুশিলব ছাত্র নেতাদেরকে তিনি সেখানে গ্রেপ্তার করে নিয়ে গিয়েছিলেন তাদেরকে সেখানে জামাই আদরে তিনি রেখেছিলেন এখন তার পক্ষ থেকে বলা হচ্ছে কিছু হয়নি আর ছাত্র নেতারা বলছেন যে আমাদেরকে একদিকে পিটিয়েছে একেবারে গরু ছাগলের মতো পিটিয়েছে পাছা লাল করে দিয়েছে এবং অনেকে সেই পশ্চাদ দেশ এবং পৃষ্ঠ সেই ডিবি অফিসের পিটুনিতে কীভাবে রক্তাক্ত হয়েছে সেই ছবিগুলো কিন্তু এখন ইন্টারনেটে মুখ আসছে এবং এই ডিবি হারুন এতটা নির্মম নিষ্ঠুর সে আবার আমাদেরকে পিটিয়ে আবার টেবিলে কাটা চামিচ দিয়ে পোলাও কুমার সামনে রেখে আমাদেরকে হাসি মুখে খেতে বলেছে এবং আমরা খেয়েছি আর সে ছবি তুলেছে এরপর আমাদেরকে এত মারধর করার পরেও যাকে বলা হয় আমাদের পিতামাতাকে ডেকে এনেছে তাদেরকে দিয়ে বিবৃতি দেওয়া দিয়ে আছে যে আমরা এখানে স্বেচ্ছায় এসেছি এবং এখন এখানে আছে নিরাপত্তার জন্য বাইরে গেলে আমাদের মেরে ফেলবে এই জন্য আমরা এখানে আছি তো সেই ডিবি হারুন তো এখনও মরেননি তিনি আছেন তার সেই কৌশল আছে তারপরে পুলিশের যে অন্য সকল কর্মকর্তা যেটা আওয়ামী লীগের সময়টাতে তারা বিএনপির জন্য আজরায়েল রূপে ছিলেন এর মধ্যে একজন ছিলেন বিপ্লব হারুনের কথা তাকেই বললাম তো হারুন অনেকটা ডিপ্লোম্যাটিক ছিলেন কিন্তু বিপ্লব ডাইরেক্ট ছিলেন আরেকজন অফিসার ছিলেন মেহেদি তো মেহেদি ছিলেন তো এরকম এক ডজন পুলিশের যারা খুব নাম করা কর্মকর্তা তারা মোরালে সবাই কিন্তু দেশের বাইরে নিরাপদে আছে নিশ্চিন্তে আছেন কিন্তু তাদের কানেকটিভিটিগুলো কিন্তু রয়ে গেছে ট্রেনিং রয়ে গেছে অর্থবিত্ত সব কিছুই রয়ে গেছে তো এই বিষয়গুলো একত্র করে আওয়ামী লীগের সেই সারা বাংলাদেশ থেকে যদি পঞ্চাশ হাজার লোককে ওয়ার্ড ভিত্তিকে এইভাবে গোপনে ট্রেনিং দেওয়া হয় এটা এই জনারণ্যে কত বড় ভয়ঙ্কর বিষয় হতে পারে যে এই লোকগুলো ট্রেনিং আছে কিভাবে বোমা মারতে হয় এই লোকদের ট্রেনিং আছে কিভাবে বড় একটা সমাবেশ হচ্ছে বিএনপির বা জামাতের বন্য জায়গা সেই সমাবেশের মধ্যে গণ্ডগোল করতে হয় কিভাবে সেখানে একটা ককটেল ফোটাতে হয় কিভাবে ব্রাশ ফায়ার করতে হয় সেখানে কিভাবে জঙ্গি হামলা করতে হয় এরকম একটা যেটাকে বলা হয় আত্মঘাতী এই ঘটনাগুলো আওয়ামী লীগের লোকদের অর্গানাইজ করে এই পুলিশের সাবেক কর্মকর্তা যারা আছেন তার সঙ্গে অন্যান্য কর্মকর্তারা থাকতে পারেন এইরকম একটা রিপোর্ট গোয়েন্দারা নাকি তৈরি করেছে মাহবুবুর রহমান পত্রিকায় ছাপা হয়েছে এবং এটা সরকারের মধ্যে যথেষ্ট অস্থিরতা তৈরি করেছে চঞ্চলতা তৈরি করেছে আতঙ্ক তৈরি করেছে এবং জনগণ আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছে এর কারণ হলো আমরা সেই সিঁদুর মেঘ দেখে ভয় পাওয়া মানুষ আমাদের এই জাতীয় জীবনে একটি মাস ভালো যায় না কালবৈশাখী শেষ হতে না হতেই আকাশে মেঘের ঘন ঘটা সেই প্রবল বর্ষণ প্রবল বর্ষণে বন্যা বন্যার পরে শুরু হয় মঙ্গা ফসল হানি হয় এরপর অভাব অভিযোগ সেই আশ্বিন এবং কার্তিক মাস যেতে না যেতেই শীত চেপে বসে পুরো উত্তরাঞ্চল শীতের কারণে স্তবির হয়ে পড়ে জনজীবন কোনো কাজকর্ম করা সম্ভব না রাস্তাঘাট বিকেল তিনটা থেকে কুয়াশায় আচ্ছন্ন হয়ে পড়ে সকাল দশটার আগে সূর্যের আলো দেখা যায় না মানুষের জীবন তসন হয়ে যায় তো সেই সেই শীতের সেই আমেজ শীতের সেই ভয়াবহতা কাঁপুনি যেতে না যেতেই আবার শুরু হয়ে যায় সেই চৈত্রের তীব্র তাপদাহ চারিদিকে শুধু কাটফাটা কাঠফাটা সেই রোদ গরম এবং সেটা শেষ না হতে হতে বৈশাখ মাসে এসে আবার কালবৈশাখী এর সঙ্গে রাজনৈতিক অস্থিরতা চুরি ডাকাতির হাজানি। সব মিলিয়ে আমাদের জীবনটা যেন কেমন এর ফলে কি হলো কি আমরা খুব সহজে উত্তেজিত হয়ে পড়ি সহজে অস্থির হয়ে পড়ি সহজে আতঙ্কগ্রস্ত হয়ে পড়ি সহজে খুব ভয় পেয়ে যাই আমাদের এই জাতীয় জীবনের সেই দুর্যোগ সেটা সবসময় ছিল আজ থেকে পাঁচ হাজার বছর আগেও ছিল এখনও আছে আগামী তো হয়তো থাকবে ফলে এখানে রাজনীতিবিদ যারা রয়েছেন কর্তাব্যক্তি যারা রয়েছেন যারা আমাদের জাতীয় চরিত্রকে মূল্যায়ন করে আচরণ করতে পারেন সেই সময়টা তুলনামূলকভাবে আমাদের জন্য স্বস্তির হয় আমাদের ইতিহাসে খুব অল্প মহানায়ক রয়েছেন যারা আমাদেরকে এভাবে স্বস্তির জীবন দিতে পেরেছিলেন ইতিহাসে শায়স্তা খান ইতিহাসে গিয়াস আজম শাহ ইতিহাসে আলাউদ্দিন হুসেন শাহ এরকম কয়েকজন মানুষ তার আগে পাল জমানাতে দুই তিনজন পাল শাসক ছিলেন যারা খুব ভালো শাসন করেছেন বল্লান সেন লক্ষণ সেনের জমানাও ভালো ছিল এরকম মানে হাজার বছরের ইতিহাসে হয়তো আমরা একশো বছর ভালো ছিলাম বাকি নশো বছরই আমাদের জীবনে সমস্যা ছিল এই কারণে আমাদের আতঙ্ক খুব বেশি ভীষণ রকম আতঙ্ক এখন এইরকম যখন ঘটনা ঘটছে তখন আমরা যেভাবে ভয় পাচ্ছি আমাদের প্রতিপক্ষ তারা হাসছে দাঁত কিল বিল করে হাসছে অট্ট হাসিয়ে দিচ্ছে শেখ হাসিনা ওখানে বসে হয়তো ব্যাগ গুছাচ্ছেন তিনি হয়তো এই এখনই ঢুকে পড়বেন এরকম একটা তিনি নিয়ে বসে আছেন এবং আমরা এই কথা যখনই চিন্তা করছি ভাবছি তখনই আমাদের মধ্যে এক ধরনের মানে কাঁপুনি শুরু হয়ে গেছে এমনকি যারা আওয়ামী লীগের লোকজন তাদের মধ্যে এক ধরনের ভয় চলে আসছে যে আসলে কি হবে শেখ হাসিনা যদি এসে যায় যদি এসে যায় আমরা তো শেখ হাসিনাকে মাইনাস করতে পারছি আমাদের চিন্তা থেকে আমাদের ভয় থেকে আমাদের আতঙ্ক থেকে কোনো জায়গাতে আমরা ম্যানেজ করতে পারছি না প্রতিদিন এই নামটি সরকারের পক্ষ থেকে একভাবে উচ্চারিত হচ্ছে আওয়ামী লীগের পক্ষ থেকে হচ্ছে বিএনপির পক্ষ থেকে হচ্ছে মানে বাংলাদেশে এখন যদি সবচেয়ে বেশি যে নামটি উচ্চারিত হচ্ছে বাংলাদেশে সেটা হলো শেখ হাসিনা আর সবচেয়ে বেশি যে গুরুত্ব পাচ্ছে রাজনৈতিক দলগুলোর মধ্যে সেটা আওয়ামী লীগ অথচ আওয়ামী লীগের কোনো অস্তিত্ব নেই বঙ্গবন্ধু যখন সেই মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানের কারাগারের বন্দী ছিলেন ঠিক যুদ্ধের ময়দানে সব জায়গাতে বঙ্গবন্ধু উপস্থিত ছিলেন জয় বাংলা জয় বঙ্গবন্ধু তো এই মুজিব বাহিনী সব মিলিয়ে মানে প্রতিটি পরতে পরতে প্রতিটি মিনিটে মিনিটে প্রতিটি ক্ষণে ক্ষণে বঙ্গবন্ধু বঙ্গবন্ধু শেখ মুজিব শেখ মুজিব শেখ সাহেব শেখ সাহেব যে জিকির ফিকির হতো তো এখন যে জিনিসটা হয়ে গেছে এখন এই বাংলাদেশে অতীতের যে কোনো আতঙ্কের ছিল অতীতে আমরা যেমন বর্গীদের আক্রমণ দেখেছি মগদের আক্রমণ দেখেছি পর্তুগিজদের আক্রমণ দেখেছি ঠকদের আক্রমণ দেখেছি জার এবং মেথ এদের আক্রমণ দেখেছি কিন্তু আওয়ামী নাম শুনলে অনেক মানুষের মধ্যে যে ভয় আসে ছাত্রলীগের রামদার কথা মনে হলে তলরের কথা মনে হলে ছাত্রলীগের সেই চাপাতির কথা মনে হলে এখন পর্যন্ত অন্তরত্ব কাঁপতে থাকে দল বেঁধে আসছে সেই চাপাতি দিয়ে মারতে আসছে চিন্তা করুন তো কী একটা অবস্থা এই যে ঢাকা বিশ্ববিদ্যালয় এখন যারা দাপট দেখাচ্ছেন এখন ছাত্রলীগের সেই জমানার কথা চিন্তা করেন সেই বিশ্বজিৎ হত্যাকাণ্ডের কথা চিন্তা করেন পিলে চমকানোর মতো ঘটনা সেই ঘটনা আবার ফিরে আসার কথা বলা হচ্ছে গোয়েন্দা রিপোর্ট দেওয়া হচ্ছে তারা প্রস্তুতি নিচ্ছে তারা ট্রেনিং নিচ্ছে কীভাবে চাপাতে চালাতে হয় কীভাবে পিস্তল চালাতে হয় কীভাবে অস্ত্র চালাতে হয় এগুলো শুনলেই তো মনের মতো এক ধরনের আতঙ্ক চলে আসে এবং এটা আমরা যেভাবে আতঙ্কগ্রস্ত হচ্ছি বিএনপির লোকজন কি হচ্ছে জানি না তবে আওয়ামী লীগের লোকজন যে উল্লসিত হচ্ছে তার প্রমাণ হলো আপনারা হঠাৎ করে দেখবেন যে পাদপীঠে আওয়ামী লীগের অনেক শীর্ষ নেতা লাইভ ভিডিওতে চলে আসছে যারা ইতিমধ্যে কথাবার্তা বলতেন এখন আওয়ামী লীগের অন্তত এক ডজনেরও বেশি মানুষ প্রকাশ্যে কথা বলছেন এবং সর্বশেষ ওয়াইদুল কাদের সাহেব তিনি কন্টিনিউয়াসলি সাক্ষাৎকার দিয়ে চলছেন আগে অডিও বার্তা দিতেন মুখ দেখাতেন এখন তিনি মুখ দেখান এবং তাকে যথেষ্ট সামর্থ্যবান মনে হয় শক্তিশালী মনে হয় সুস্থ মনে হয় এবং তিনি মনে হয় যেন হারাডু যৌবন ফিরে পেয়েছেন এবং আবার নতুন করে মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করতে যাচ্ছেন এরকম একটা ভাবসব তার অভিব্যক্তিতে ফুটে উঠেছে ওই যে দেখেন লন্ডনে চলে গেছেন সমর ইজল করিম সাহেব একসময় টেলিভিশনে খুব জনপ্রিয় ছিলেন তারপরে এমপি হলেন মন্ত্রী হলেন তারপরে যে কোনো একটা পরিস্থিতিতে যে বাংলাদেশে পট পরিবর্তনের ফলে তিনি চলে গেলেন এবং গিয়ে অনেক দিন চুপচাপ থাকলেন এখন তারও একটি ইউটিউব চ্যানেল হয়ে গেছে তিনিও বিভিন্ন সেই ইউটিউব প্ল্যাটফর্মে এসে আওয়ামীপন্থী যারা সাংবাদিক আছেন দেশের বাইরে সেটা ফজলুল বাড়ি বলেন সুলতানা রহমান বলেন তারপরে শেষে মোহাম্মদ ইসমাইল বলেন অন্যান্য যারা আছেন সবার সঙ্গে ফাটিয়ে তিনি বক্তব্য দিয়ে যাচ্ছেন এবং তার সেই বক্তব্যগুলো লাখ লাখ মানুষ দেখছে ফেসবুক ইউটিউবে সেগুলো দেখছে বাংলাদেশের থাকতেও তো তিনি এই টকশো করেই মূলত এমপিগিরি নমিনেশন পেয়েছিলেন তো সেই মানুষ এখন কথা বলছে তারপরে শেষে অনেকেই কথা বলছেন মহিবুল হাসান চৌধুরী কথা বলছেন তারপরে আব্দুর রহমান সাহেব কথা বলছেন জাহাঙ্গীর কবি নানা কথা বলছেন মানে যেই মানুষগুলো কথা বলতেন না এখন তারা সবাই মোরার্লেস কথা বলা শুরু করেছেন এবং এই কথা জ্যামাতি খারে বাড়তে থাকবে জ্যামাতি খারে এই কথাগুলো বাড়তে থাকবে আর আগের সেই আরিফ জেকদিক তারপরে শেষে যাকে বলা হয় নিজুম মজুমদার তারা তো আসেনি তো এদের যারা মানে খুব উগ্রভাবে আওয়ামী লীগকে সমর্থন করেন এবং প্রতিপক্ষকে খুব নিষ্ঠুরভাবে মোকাবেলা করেন এই যে ফোর্সটি যেটি মূলত গণজাগরণ মঞ্চ থেকে তৈরি হয়েছিল সেই গণজাগরণ মঞ্চের ফোর্সটি আবার নতুন করে মাথা ছাড়া দিয়ে উঠেছে এবং তারা আওয়ামী লীগের পক্ষে ন্যারেটিভ তৈরি করছে ডক্টর মহম ইনুসের বিপক্ষে ন্যারেটিভ তৈরি করছে আওয়ামী লীগে ফিরে আসার জন্য একটা পথ তৈরি করছে এবং আগামীতে আওয়ামী লীগের যারা প্রতিপক্ষ হবেন তাদের ক্যারেক্টার অ্যাসাসিনেশন শুরু করে দিয়েছেন বিএনপির আসল চরিত্র কি জামাতের আসল চরিত্র কি এই এগারো মাসে তারা কী কী করেছেন ডক্টর মোহাম্মদ ইনুসের আসল চরিত্রকে এখন তারা বলার চেষ্টা করেছেন সারা বাংলাদেশে আমরা কেউ যেটা বুঝতে পারিনি এটা শেখ হাসিনা বুঝেছেন এবং শেখ হাসিনা যে কত সঠিক ছিলেন দু হাজার নয় সালে তিনি ডক্টর ইনুসকে নিয়ে যে কথা বলেছেন সারা বাংলাদেশ তার বিরোধিতা করেছে কিন্তু এখন বুঝুন খেলাটা এখন বুঝুন ঠেলাটা তো এই যে ন্যারেটিভগুলো তারা তৈরি করছেন এর বিরুদ্ধে এর বিপক্ষে সম্মিলিতভাবে বিএনপি কিছু করতে পারছে না জামাত কিছু করতে পারছে না আওয়ামী লীগ কিছু মানে ডক্টর মোহাম্মদ ইনুস কিছু করতে পারছে না কিন্তু আওয়ামী লীগের যে বিরুদ্ধ পক্ষগুলো তারা কিন্তু নিজেরা নিজেরা দ্বন্দ্ব সংঘাত করছে এখন আওয়ামী লীগ একেবারে এক দফা গোল করে যাচ্ছে ডাইরেক্ট গোল করে যাচ্ছে আর অন্যদিকে যারা মানে যাকে বলা হয় আওয়ামী বিরোধী শক্তি রয়েছে তারা তাদের নিজেদের মধ্যে অন্তর্দ্বন্দ্ব হয়ে তারা নিজেদের গোল পোস্টে মানে নিজেদের দিকে নিজেরা গোল করার জন্য তারা যাকে বলা হয় সর্বস্বতী নিয়োগ করেছে ধরুন একটা ফুটবল মাঠ একদিকে আওয়ামী লীগের এগারোটা প্লেয়ার অন্যদিকে জামাত বিএনপি এনসিপি সিপি ডক্টর মোহাম্মদ তিনুস তাদের এগারোটা প্লেয়ার খেলছে পুরো তবে এখন আওয়ামী লীগ দেখল যে আওয়ামী লীগের দিকে গোল করবে সমস্ত দলগুলো এগারোটা প্লেয়ার তা না করে সেই এগারোটা প্লেয়ার তারা নিজেরা নিজেদের দিকে গোল করছে আর এই সুযোগে আওয়ামী লীগের যারা লোকজন রয়েছেন তারা পাইকারি হারে গোল করে যাচ্ছেন এই তাদের প্রতিপক্ষের বিরুদ্ধে ফলে এখানে আওয়ামী লীগের গোল প্লাস ওদের যে নিজেদের আত্মঘাতী গোল এই আত্মঘাতী গোলে মানে এখন ওই পক্ষে যারা গোলকিপার আছেন তাদের তো চোখ আর সব হয়ে গেছে গোলপোস্ট ভরে গেছে গোলে এবং এই গোলের কারণে সারা বাংলাদেশে যে গোলমাল একটা পরিস্থিতি তৈরি হয়েছে অস্থিরতা তৈরি হয়েছে যা কিনা এই মুহূর্তে বাংলাদেশের সব কিছু স্থবির করে দিয়েছে মহান আল্লাহ আমাদের সবাইকে দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি